রাষ্ট্রায়ত্ত সংস্থা Durgapur ইস্পাত কারখানার সহযোগী সংস্থা Durgapur মিশ্র ইস্পাত কারখানার এসএমএস ইউনিটের তিন নম্বর ফাইন ফার্নেসে ভয়াবহ আগুন লাগে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যও ছড়িয়ে যায়। অল্প কিছু ক্ষয়ক্ষতি হয় কারখানার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কারখানারই দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। দমকল বাহিনীর বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। কারখানা কর্তৃপক্ষের গাফিলতিকেই দায়ী করছে শ্রমিক সংগঠনগুলি।
আমরা আইনটিসিগতভাবে বারবার ডিএসপি এবং অ্যালোস্টিলের কর্তৃপক্ষকে বলে আসছি দীর্ঘদিন ধরে অ্যালোস্টিল এবং ডিএসপির কোনো মডারাইজেশন নেই এবং আমরা আধুনিকরণের সাথে সাথে সম্প্রসারণও চাইছি দুটো প্ল্যান্টের। এবং আমরা চার্টার ডিমান্ডসে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দিয়েছি কর্তৃপক্ষকে যে অবিলম্বে অ্যালোস্টিল এবং ডিএসপির মডারেশন চাই। আপনারা দেখেছেন লাগাতার ডিএসপিতে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে আধুনিকীকরণ না থাকার জন্য, এবং অ্যালোস্টিলও আপনারা দেখেছেন একজন পার্মানেন্ট এমপ্লয়ির মৃত্যু হয়েছে এস এম এসে ঋষিরাজ নামে। এবং আজকে যেটা এস এম এসের তিন নম্বর ফার্নেস সেটা বাস্ট করে বাস্ট করে পুরো অগ্নিভূত হয়ে যায় এবং পুরো ধোঁয়াচ্ছন্ন হয়ে যায় পুরো প্ল্যান্ট। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে অবিলম্বে আমরা কর্তৃপক্ষের কাছে আমরা মডারেশনের এবং সম্প্রসারণের দাবি রাখছি, এই আশা রাখি।